আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলেই ভালো আছি। সকলে প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শন করলে দুর্লভ কাটে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এখানে আজকে গোপাল সোনাদের বিশেষ শৃঙ্গার করা হয় নাই, মানে মোটামুটি কোনো গয়নাগাটি কিছু করানো হয় না, হালকা পাতলা। সকলে দর্শন করুন। আর এখানে লক্ষ্মী মাতাকে দর্শন করুন। হরে কৃষ্ণ রাধে রাধে। আর এখানে আছে আমাদের
তোমার আমার সবার প্রিয় নাড়ুগোপালকে সবাই দর্শন করুন। ওর নাম আছে অনেক, নাড়ুগোপাল, ব্রজগোপাল, গোলু সোনা ইত্যাদি অনেক। তো সকলেই ওকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। ওর মুখের মিষ্টি হাসি দেখলে আপনাদের পরাণ এমনি জড়িয়ে যাবে, চোখ জড়িয়ে যাবে। এত সুন্দর ভগবানের যে দিব্য চেহারা, বাস্তবে না জানি কত সুন্দর ছিল। আমি তো সেটাই ভাবি যে ভগবান সৃষ্টি সুন্দর, রাধারানী সে অনেক সুন্দর। এই এখানে মায়াপুরে রাধারানীকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ রাধে রাধে। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে মালা জপ করবেন, হরিনাম করবেন, গীতা ভাগবত শ্রবণ করবেন। যাদের বাসায় নাই, ইউটিউবে অনেক দিদিরা আছে, মাতাজিরা আছে, প্রভুরা আছে, সেটা শুনবেন। যদি সবার বাসায় থাকে না আমি জানি, তো আপনারা সবাই এগুলা সংগ্রহ করে নিজেদের বাসায় রাখবেন। কারণ ভগবান ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান। তো আপনারা যদি ভগবানকে বাসায় আনেন তাহলে তার তো কিছু লাগেই না। তো আজকে আসি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ। সিম্পল, আজকে কিছু নেই পড়ানো হয় নাই। হরে কৃষ্ণ রাধে রাধে। জয় ব্রজগোপাল কি জয়, রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, নৃসিংহ ভগবান কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, কৃষ্ণ বলরাম কি জয়, গৌরনিতাই কি জয়, মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু কি জয়, রাধা মাধব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।